ভাই 600 টাকার বেক্সি বল বাটিক দিয়ে দেবো আজকে মাত্র 250 টাকায়।
600 টাকা।
ডেলিভারি চার্জ মাত্র 30 টাকা। যারা মানে নতুন উদ্যোক্তা ব্যবসা করতে ইচ্ছুক, মানে কোন জায়গা থেকে কাপড় কিনবেন মানে খুঁজতেছেন, তাদের জন্য বলতাছি এশিয়ার ভিতরে এক মালিকানা মার্কেট বুকেটে নাইমা দেখেন বাংলাদেশ পুলিশ ফাঁড়ি আছে। বাংলাদেশ পুলিশ ফাঁড়ি, পুলিশ ফাঁড়িটা ফলো করবেন। পুলিশ ফাঁড়ি বরাবরই আমাদের দোকান। এই জায়গায় ইনশাল্লাহ প্রায় 10,000 উপরে দোকান আছে। যে ব্যানারগুলো আছে এই পাকিস্তান ব্যানারের নিচ দিয়ে সম্পূর্ণ থ্রি পিস, এই জায়গাও থ্রি পিস। আমাদের এখানে পার্ট বাই পার্ট আপনার সব সেটিং করা আছে। যেমন লুঙ্গি এক শ্রেণী, এই সাইড হলো আপনার লুঙ্গির গুলো। কাস্টমার খালি কমপ্লেন, খালি বলে রং জায়গা, খালি বলে রং জায়গা, এর লেখা বাজে হাতে কলমে দেখা দিতেছি।
তাই ভাই এরকম করতেছেন ভাই আপনি ভাই?
এই জন্য কাপড়, এই জন্য কাপড় ধুইলাম, খালি বলে রং জায়গা, খালি বলে রং জায়গা। এলে ভাই একদম ধুইয়া হাতে কলমে দেখাই দিলাম, যদি রং যায় ডাইরেক্ট জামা ফেরত।
হ্যাঁ এরকম।
আসার পরে কিন্তু প্রথম 19-20 দোকান পড়বো, ওইটা না, দোকানে লেখা দেখে ঢুকবেন। এই যে আফরান ফ্যাশন, এই যে আফরান ফ্যাশন, এই যে আমাদের দোকান 600 টাকার বড় দোকান, একদম একদম দাম রাখা পাইছে 170, 180 টাকা, 90 টাকা, 60 টাকা।
ওয়াও,
ইনশাল্লাহ দোকানে আসলে যতটুকু পারি প্রতি মালে ইনশাল্লাহ এরকম ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা দিয়ে দেবো। ইন্ডিয়ান আরি ডিজিটাল প্লাস আরি গাছ করা।
ইন্ডিয়ান আরি
এই যে দেখেন, এই যে এটা দিয়ে দিলাম আজকে মাত্র 150।
150।
ইন্ডিয়ান আরি অল ওভার বডি আরি গাছ করা। এই যে পাকিস্তানি কাশ্মীরি জর্জেট কাজটা দেখেন, আপনি যাচাই করে নেবেন।
সেই কালেকশন তো ভাই কিনেন আপনারা,
এই যে দেখেন আর একটা আনকমন জিনিস ভাই, এই যে ভাই দেখেন, দেখেন কত বড় একটা জামা ভাই, এটার মধ্যে লস নাই ভাই।
লস নেই ব্যবসায়। আচ্ছা,
এই যে একদম পানি রেটে দিয়ে দেবো, অরিজিনাল হোয়াইট গোল্ড। দেখেন এই যে লিগিসির ভিতরে ফুল সিকোয়েন্সের ভিতরে আরি গাছ বাটিক আছে। এই যে আরির ভিতরে দেখেন একদম মানে ভালো, দামে কম।
আর এর ভিতর
এই যে ডিজিটাল মালহা, কালারটা দেখেন অরেঞ্জ কালারের ভিতরে অস্থির একটা কালার। এই যে দেখেন অস্থির একটা কালার, নিউ একটা ডিজাইন।
এই একটা কালেকশন দেখেন, 12 মাস চলে না এটা।
এটা 12 মাস চলে, গঙ্গার ভিতরে নিউ ইউনিক কাপড় ডিজাইন ভাই। দেখেন এই যে মার্কেট কাঁপানো ডিজাইন, কাপড়ের সাইজগুলো আনকমন একটা ডিজাইন, একদম চোখে পড়ার মতো যায়।
ওয়াও
ইনশাল্লাহ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আইটেম দেখামু শেষ হইব না। এই যে দেখেন,
ওয়াও, অনেক সুন্দর আছে
এই যে লেগেসির ইউনিক একটা ডিজাইন, এই যে আইটেমটা দেখেন, এই মান্নাতের একটা ডিজিটাল পিন।
রানিং। ওয়াও,
এই যে দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি, দেখেন কারচুকির ভিতরে সিকোয়েন্স দেখামু ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ইন্ডিয়ান ডিজিটাল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই। আপনার শোরুমে এসে ভাই তো আবার পেটি পেটি কালেকশন করে ফেলাইছেন ভাই।
কি অবশ্যই ভাই, যেহেতু মনে করেন ঈদ গেছে গা, আর এখন যেহেতু গরমের সিজন, এই গরমের সিজনে যে রানিং প্রোডাক্টগুলা যেগুলা মানে বিক্রি করলে আপনি প্রফিট করতে পারবেন, আজকে ওই আইটেমের কিছু ইনশাল্লাহ মাল আনছি, ওই আইটেমের ইনশাল্লাহ মাল আনছি।
আজকে ওই আইটেমের মাল দেখাবেন ভাই,
আর মাল নিলে আজকে মনে করেন যে 50-50 লাভ হইব, এরকম দামে দেবো।
এরকম দেবেন আজকে অফার
কিন্তু মানে আজকে যে প্রাইসগুলা মানে যে কাপড়গুলো দেবো খুবই মানসম্মত কাপড়, এবং ভিডিওটা সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আশা করি আপনার খুব উপকারিত হইব
ভাই? পাইকারি এমন একটা রেট দেবেন আমার পুরাতন ভাই নতুন ভাই সবাই উপকৃত হবে ভাই।
ভাই। বিশেষ করে আজকে যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য এই ভিডিওটা স্পেশাল, এবং যারা রেগুলার মাল নেয় বিভিন্ন হাট থেকে, বিভিন্ন ইয়া থেকে, প্রতিটা দোকান থেকে আপনার গাউসিয়া, আমাদের তো গাউসিয়া, আমরা ইসলামপুর কন, বাবুরহাট কন, মাধবদী কন, যে কোনো হাট থেকে আমাদের এখানে মানে কাপড়ের দাম খুবই সীমিত, কারণ আমরা নিজেরা মূল প্রস্তুতকারক।
আচ্ছা ওকে, ভাই আপনার সবার ঠিকানাটা বলে দেন ভাই ফার্স্টে।
শপের ঠিকানাটা আপনার সহজভাবে চেনার উপায় হলো এশিয়ার ভিতরে এক মালিকানা মার্কেট, ভুলতা গাউসিয়া মার্কেট। অনেকে ভুলবশত ঢাকা গাউসিয়া চলে যায়, এটা ঢাকা গাউসিয়া না, ভুলতা গাউসিয়া। গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 2 নম্বর গলি, দোকান নাম্বার 19-20, আফরান ফ্যাশন, খ ব্লক। আমি আবার বলি, গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 2 নম্বর গলি, খ ব্লক, আফরান ফ্যাশন, লেখা দেখে ঢুকবেন। 2 নম্বর গলিতে আর 19-20 দোকান আছে, কিন্তু উপরে ব্যানারে লেখা দেখবেন যে কতলে আসার নাম কি, আফরান ফ্যাশন।
ওকে, আচ্ছা আচ্ছা,
সহজভাবে চিনার উপায় হলো আমাদের দোকান বরাবরই, আমাদের দোকান নিচতলায়, দোতলায় পুলিশ ফাঁড়ি আছে, পুলিশ ফাঁড়ি বরাবরই আমাদের দোকান।
বরাবর। হ্যাঁ,
তারপরে না চিনলে ভিডিওতে দেওয়া নাম্বার থাকবো, ওই নাম্বারে ইনশাল্লাহ আপনি কল দিলে না চিনলে আমাদের লোক গিয়া রিসিভ করে গিয়ে নিয়ে আসবো।
আচ্ছা, আপনি আজকে কি অফার দেবেন ভাই আমাদের?
আজকে অফার দিম ওই যে ভিডিওর প্রথমে শুরুতে দেখাইছিলাম ভাই, 600 টাকার বেক্সি বয়েল বাটিক দিয়ে দেবো আজকে মাত্র 250 টাকায়।
600 টাকার
600 টাকার বাটিক দিয়ে দেবো ভাই মাত্র 250 টাকায়, 250 টাকায়।
250 টাকা দিয়ে দেবেন।
আর ডেলিভারি চার্জ মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা ডেলিভারি চার্জ 30 টাকা।
আচ্ছা, অনলি 30 টাকা। এরকম
আরো অফার আছে, যে 10 পিস বাটিক নিব জেলা পর্যায়ে কুরিয়ার চার্জ ফ্রি।
আর অফার আছে ফ্রি?
যে 10 পিস বাটিক নিব জেলা পর্যায়ে কুরিয়ার চার্জ ফ্রি।
আজকে শুধু কি অফার থাকবে না ভাই?
আজকে একদম ধামাকা অফার থাকবো, একবারে ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা ভাই, অফার আমাদের শুরু করেন ভাই, কি অফার দেবেন আজকে?
হ্যাঁ, আপনার বিসমিল্লাতেই একটা আরি দিয়ে শুরু করতেছি, ইন্ডিয়ান আরি।
আড়ি দিয়ে শুরু করবেন। ইন্ডিয়ান আড়ি,
এই যে ইন্ডিয়ান আরি, সামনে পিছনে অল ওভার আরি কাজ করা। এই যে ইন্ডিয়ান আরি, অল ওভার বডি আরি কাজ করা, অল ওভার বডি আরি কাজ করা।
অল ওভার আড়ি কাজ করা থাকবে,
এই যে আপনার সামনে আরি, এই যে আপনার ব্যাক পার্ট আরি, এই যে হাতায় আরি, হাতায় আরি, এই যে অন্যায় কিন্তু আপনার আরি করা, পুরোটা সম্পূর্ণ আরি করা, সম্পূর্ণ আরি করা।
হাতায় আড়ি থাকবে, আড়ি সম্পূর্ণ আড়ি করা থাকবে।
এটার প্রাইস ছিল আপনার মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
আচ্ছা, 380 টাকা। ওকে,
তারপরে দেখাবো Indian cosec, Indian cosec আরির ভিতরে আপনার এই সিকোয়েন্সের কাজ করা, আরির ভিতরে সিকোয়েন্সের কাজ থাকবো।
Indian cosec সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এই যে all over body cosec, Indian cosec.
Wow, কাজ করা আছে তো ভাই এগুলো।
দেখেন ডিজাইনটা দেখেন, একদম আপকামিং ডিজাইন, একদম নতুন, এই সপ্তাহ নিউ একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, নতুন, হ্যাঁ, নিউ ডিজাইন,
এই যে আপনার সামনের ডিজাইন, এই যে ব্যাক সাইড, এই হলো আপনার হাতা।
হাতা 420 টাকা দিয়ে দেবেন।
মাত্র 420 টাকায়, 420 টাকায় 750 টাকার জামা পাইকারি রেটে মাত্র।
শুরু করতে পারবে।
আর এই যে ভিডিও শুরুতেই যে বাটিকটা দেখাইছিলাম, বেক্সি বয়েল, বেক্সি বয়েল বাটিক।
বেক্সি বয়েল, বেক্সি
এই যে ভাই দেখেন, এটারে মনে করেন যে কি বলবো, 12 হাত শাড়ি বললেও ভুল হইব না।
এটা, হ্যাঁ,
এই যে ভাই দেখেন, দেখেন কত বড় একটা জামা ভাই, দেখেন কত বড় একটা জামা।
ওয়াও, বিশাল বড় সাইজের, দেখেন
ইনশাল্লাহ মার হয়ে আমার বাতিদের একটা নিমাও হয়ে যাবে ওর সাথে, এরকম বড় ভাই।
এরকম হয়ে যাবে।
এই যে দেখেন নামাজিও না পাঁচ হাত।
আচ্ছা আচ্ছা, 5 হাত নামার জন্য হবে,
অনেকে অনেক জায়গাতে এরকম বড় দেখায়, ফোন দিলে বলে ভাই মাল তো নাই।
মাল তো নেই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হলো কাস্টমার আকর্ষণ করার লেগে, আমাদের এখানে নাই বলে কোনো শব্দ নাই।
100 পিস, 200 পিস, 1000 পিস, 2000 পিস চান, যত পিস চান এরকম পেটি পেটি থাকবো ইনশাল্লাহ নিতে পারবেন।
এরকম পেটি পেটি থাকবে। হ্যাঁ আপনাদের।
অবশ্যই অবশ্যই যত পিস চান ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইস ছিল আপনার মাত্র 250 টাকা। সাথে কিন্তু আবার রং কস গ্যারান্টি।
250 টাকা।
ওই ভিডিওতে শুরুতে দেখাইছিলাম যে কাপড় ধুয়ে দিছি, রং কস গ্যারান্টি।
রঙের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, রঙের গ্যারান্টি তো দেখাই দিলাম আপনি বালতি দিয়ে।
অবশ্যই অবশ্যই ভিডিও শুরুতে দেখাই দিছি একবার রং কষের গ্যারান্টি আছে।
আচ্ছা,
তারপরে দেখাবো একটু প্রিমিয়াম কোয়ালিটির বেক্সি বলের বাটিক।
ফ্লেক্সিবল
বেক্সি বলের বাটিক আপনি যদি চান যে আমি লাভ করবো কম, সেল দেবো বেশি, এই ঘরে পড়তে একই, তাইলে বাটিকের ব্যবসা করেন, বাটিকের ব্যবসা করেন, এটার মধ্যে লস নাই ভাই।
একই বাটিকের ব্যবসা, লস নেই ব্যবসায়। আচ্ছা
এই যে আপনি অন্য আর 20টা জামা নিবেন, হয়তো 15টা বিক্রি করবেন, 5টা থেকে যাইতে পারে, কিন্তু বাটিকে থেকে যাওয়ার কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা, এ 12 মাস খালি চলে।
এটা 12 মাস চলে, না শীত না গরম, 12 মাস।
আচ্ছা আচ্ছা, ওকে, ফ্লেক্সিবল বাটি, ফুচকা বাটি,
এই যে এটা হলো আপনার বেক্সি বয়েল বাটিক, বেক্সি বয়েল বাটিক, ফুচকা বাটিক। এটা জামাটা হলো আপনার 2.75 গজ প্লাস, এই যে হাতার কাপড় এক্সট্রা, আর বাটিক কিন্তু সব 4 পিস হয়, হাতার কাপড় এক্সট্রা থাকে।
এক্সট্রা 4 পিস, 4 পিস।
এটার প্রাইস হলো আপনার মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা, 2.5 গজ সালোয়ার, 2.5 গজ সালোয়ার।
আচ্ছা আচ্ছা, 480 টাকা। আড়াই গজ সালোয়ার,
তারপরে বেক্সি বল আর মানে আরি বাটিকের মধ্যে একটা আইটেম দেখাবো।
আড়ি বাটিকের ভিতর
এই যে এরকম আরো অসংখ্য ডিজাইন আছে, আপনার দেবদাস আছে, জয়পুরি আছে, অনেক বাটিক আছে।
আছে। আচ্ছা আচ্ছা,
এই যে আরির ভিতরে দেখেন একদম নিউ একটা ডিজাইন।
আড়ির ভিতর
এটা কিন্তু আপনার আরি সুতার দিয়ে কাজ করা, কাছে না আসলে কিন্তু আরি কাজটা বোঝা যাবে না, আরি সুতার কাজ করা আছে।
আড়ি সুতার কাজ করা আছে। আচ্ছা,
এটা দিয়ে তুমি একদম চিপ রেটে মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা, 5 হাত নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না।
480 টাকা দিয়ে দিচ্ছেন। 5 হাত নামার জন্য হবে,
তারপরে দেবো ক্লাসিক, হ্যাঁ সুতির ভিতরে ক্লাসিক লোন।
ক্লাসিকের ভিতর।
এখন কিন্তু আমাদের মনে কিন্তু অনেক রকম অনেক রকমের ইচ্ছা থাকে, অনেকে চাকরি বাকরি পরের চাকরি ভালো লাগে না, আশা করে ব্যবসা করবো, কিন্তু সাধ্য নাই ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কিন্তু ব্যবসা করতে গেলে লাখ লাখ টাকার প্রয়োজন হয় না, অল্প পুঁজিতেই ব্যবসা হয়।
অল্প পুঁজিতেই
আগে আপনি দেখেন যে আপনার রিজিকে ব্যবসাটা কিরকম আছে। এই যে মনে করেন সামনের মাসের 1 তারিখ থেকে 10
মনোবল থাকা লাগবে। লোন। হ্যাঁ, আচ্ছা,
ক্লাসিক লোনের ভিতরে একদম প্রাইসটা একবারে কম, মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
380 টাকা অনলি,
জামাটা কিন্তু ফ্রি সাইজ, ফ্রি সাইজ মাত্র 380 টাকা।
ফ্রি সাইজে।
এই যে আপনার সালোয়ার সুতি কালার ম্যাচিং, সালোয়ার সুতি থাকবে, 2.5 গজ থাকবে, একবার ফিতা দিয়ে মাইপা নিবেন, মাইপা নিবেন।
আচ্ছা, সালোয়ার শুধু থাকবে, আড়াই গজ থাকবে। ওকে,
তারপরে দেখাবো আপনার মুসলিম কটন সুতির ভিতরে হোলাক সুতার কাজ করা।
মুসলিম ব্ল্যাক সুতা,
হ্যাঁ এই যে মুসলিম কটন সুতির ভিতরে হোলাক সুতার কাজ করা, দেখেন ডায়মন্ডের একটা কাজ বসানো আছে, একদম দেখবার মতন কাজটা দেখেন, একদম নিখুঁত কাজ, একবারে নিখুঁত।
ডায়মন্ড। হ্যাঁ, নিখুঁত কাজ করা থাকবে।
আর মেন কথা কি ভাই, আপনার কাজের মজুরি আর কত, মেন হলো কাপড়। আপনি দেখবেন কাপড়টা কিরকম, কাপড়টা কিরকম, কাজের মায়া পড়বে না, মেন হলো কাপড়।
কাপড়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাপড়ের।
এই যে এটার প্রাইস ছিল আপনার মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা, মাত্র 380।
আচ্ছা, 380 টাকা অনলি দিয়ে দিচ্ছেন। আচ্ছা,
যারা মনে করেন যে 5000 টাকার কাপড় কিনবো, আপনি কিনাই 1000 টাকা জিতবো, এরকম জিতবো ইনশাল্লাহ।
এরকম জিততে পারবে আপনাদের কাছে আসলে। আচ্ছা,
গাউসিয়া আসলে 10টা দোকান যাচাই করে তারপর আমার দোকানে আসবেন।
আজকের ভিডিওর মাধ্যমে অনেকে ভাই বুঝতে পারবে কোথায় কম দামে কাপড় পাওয়া যায়।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। আজকে যে প্রোডাক্টগুলো দেখামু মানে ভালো দামে কম, মানে ভালো দামে কম।
আচ্ছা,
এই যে ডিজিটাল মালহা, একদম একদম নিউ ইউনিক একটা ডিজাইন, ডিজিটাল মালহা।
ডিজিটাল। আচ্ছা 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 আচ্ছা, মালার লেখা থাকবে।
অনেকে শুধু মুখে মালহা বলে চালায় দেয়, কাপড়ের গায়ে কোনো নামগন্ধ থাকে না। এই যে যা মালহা দেখা লেখে নিবেন, যাতে কাস্টমাররা প্রতারিত না হয়।
আচ্ছা, প্রতারিত হয় না এই জন্য।
কারণ অনেক জায়গায় কয় ভাই মালহা আপনি এত বলতেছেন, আমি তো আরো 10-20 টাকা 50 টাকা কম পাই। ভাই কমের জিনিসটাই কম।
আচ্ছা আচ্ছা
চুরিবিদ্যা 2.5 গজ, আমাদের হলো 2.75 গজ, ওনার বহর হলো আপনার 2.5 হাত বহর, ওই জায়গায় দিব 2 হাত বহর।
আচ্ছা, আর দুই হাত বড় দিয়ে দেবেন।
সালোয়ার হলো সুতি, আর ওই জায়গায় দিব টিসি, দেখতে সুতির মতনই।
আচ্ছা, এই হলো কাপড়ের মেয়ার প্রাইস।
কাস্টমার তো বুঝে না, ওই যে নামে পাগল, অবশ্যই ওই যে নামে পাগল হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইস হলো আপনার মাত্র 420 টাকা, 420 টাকা।
420 টাকা অনলি। আচ্ছা,
আপনার চ্যানেলের নাম বললে 20 টাকা ডিসকাউন্ট, মাত্র 400 টাকা দিয়ে দিলাম।
এরকম ডিসকাউন্ট দিচ্ছেন অনলি 400 টাকায়।
যান ভাই, মাত্র 400 টাকা দিয়ে দিলাম। তারপরে দেখামু পাকিজা।
পাকিজা,
এই যে পাকিজা, একটা নামি দামি ব্র্যান্ড কোয়ালিটি পাকিজা।
পাকিজার ভিতর
এটা কিন্তু ভাই অনেক আগে থেকেই ইনশাল্লাহ আমি ব্যবসা জগতে আসার আগে থেকেই এই পাকিজা একটা নামি দামি ব্র্যান্ড, এগুলি সব জায়গায় চলে।
চলতেছে। আচ্ছা,
এই যে পাকিজা, কালারটা দেখেন, অরেঞ্জ কালারের ভিতরে অস্থির একটা কালার, অস্থির একটা কালার, এবং কাপড়ের গুণগত মান খুব ভালো ভাই।
অস্থির একটা কালেকশন দেখেন। এ তো রং করে বলা লাগে না পাকিজার, হ্যাঁ
রং ক শতভাগ গ্যারান্টি। আফরান ফ্যাশন থেকে কাপড় নিলে রঙের চিন্তা করতে হইব না, রঙের চিন্তা করতে হইব না।
করা লাগবে না।
রং গেলে একটা গেলে চারটা ফেরত, আর সাথে সাথে টাকা ব্যাক, সাথে সাথে টাকা ব্যাক।
4টা ফেরত। আচ্ছা, টাকা ব্যাগ।
আবার ইনশাল্লাহ আমাদের এখানে বিনা পুঁজিতে ব্যবসা করার সুযোগ আছে।
কি বললে?
ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে ইনশাল্লাহ সব গুমর জানতে পারবেন।
বিনা পুঁজিতে কিরকম সিস্টেম?
বিনা পুঁজিতে ব্যবসা করার সুযোগ আছে ইনশাল্লাহ। ভিডিওটা দেখেন, আমি কিছুক্ষণ পরে কিভাবে করবেন ইনশাল্লাহ বলে দেবো।
ওকে,
এটার প্রাইস ছিল আপনার মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
480 টাকা। আচ্ছা,
তারপর আজকে দিয়ে দিলাম ভাই জমজম মাত্র 480, জমজম মাত্র 480 হলো আপনার অর্গেন্ডিটা, অর্গেন্ডিটা জমজম মাত্র 480।
জমজম এত কমে? অর্গেন্ডি
ভাই আমরা নিজেরা মূল প্রস্তুতকারক, যদি আমরা না দিই আপনি কই থেকে নেবেন বলেন?
মাত্র 400 থেকে দেবেন।
কারণ আমি যদি আপনার কাছ থেকে খুচরা দাম রাখি আপনি কিভাবে বিক্রি করবেন?
আচ্ছা আচ্ছা, এই একটা কালেকশন দেখেন, নিউ একটা ডিজাইন, হ্যাঁ
এটা দেখেন, অস্থির একটা কালার, নিউ একটা ডিজাইন, একবার ইউনিক একটা ডিজাইন জমজমের ভিতরে, সামনে পিছনে ডিজিটাল পিন, ওন্না 5 হাত, মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
জমজমের ভিতর অনলি 480 টাকা দিচ্ছে।
আপনি আজকে ভিডিওটা দেখতেছেন, আপনার কাছে পুঁজি নাই, আপনি ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন কিংবা ডাউনলোড দিয়ে রাখেন।
আচ্ছা
ইনশাল্লাহ যখন আপনার মনে হইব যে আমি এখন ব্যবসা করতে ইচ্ছুক, আমাদেরকে নক দিবেন।
আচ্ছা,
আর আপনার একটা শেয়ারের মাধ্যমে আরেকজন উপকারিত হইতে পারে।
ওকে,
এই যে তারপরে দেখাবো আপনারে না গঙ্গা, এটা 12 মাস চলে।
12 মাস চলে না এটা?
গঙ্গার ভিতরে নিউ ইউনিক একটা ডিজাইন, গঙ্গা, গঙ্গার ভিতরে একদম সুতি, পিওর সুতি কাপড়।
গঙ্গা, গঙ্গার ভিতরে
আপনি যদি ব্যবসার মাধ্যমে কিছু টাকা প্রফিট করতে চান তাহলে এইসব আইটেমের মাল নেন।
প্রিয় সুতি, এই গঙ্গা লাগে। হ্যাঁ,
গঙ্গা লাগবো, আরো ইনশাল্লাহ আরো আইটেম আছে, গঙ্গা লাগবো। এটার প্রাইসটা একদম কমাই দিয়ে দিলাম মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
480 টাকা। দেখেন মাত্র 480 টাকা দেখেন এগুলো।
তারপরে যে আপনার এই গঙ্গার ভিতরে ম্যাজিক বলে আরেকটা ভাইরাল ডিজাইন, নিউ একটা ডিজাইন।
নিউ একটা ডিজাইন,
আজকে যেগুলো দেখামু সব আপকামিং নিউ ডিজাইন, একবারে নিউ, একদম মার্কেট কাঁপানো ডিজাইন ভাই।
নিউ কালেকশন। আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে মার্কেট কাঁপানো ডিজাইন, কাপড়ের সাইজগুলো দেখেন।
ওয়াও, সাইজ কি রে ভাই,
এইসব কাপড় ভাই কাছ থেকে না ধরলে কাপড়ের মান সম্বন্ধে বোঝা যাইব না।
বুঝতে পারবে না।
একদম ইউনিক একটা ডিজাইন। এটা হলো মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
অনলি টাকা। আচ্ছা,
তারপরে দেখামু আপনার ইন্ডিয়ান প্যাটেল, ইন্ডিয়ান প্যাটেল সুতির ভিতরে, ইন্ডিয়ান প্যাটেল একবারে ইউনিক একটা ডিজাইন।
ইন্ডিয়ান প্যাটেল
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, আনকমন একটা ডিজাইন, একদম চোখে পড়ার মতন ইন্ডিয়ান প্যাটেল, ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
সুতির ভিতর দেখেন, ডিজিটাল প্রিন্টের ভিতর। আচ্ছা,
এটা মনে করেন গ্যারান্টি মানে 6 মাস, কিন্তু রঙের গ্যারান্টি 1 বছর, 1 বছর গ্যারান্টি, 1 বছর গ্যারান্টি।
এক বছর। আচ্ছা দেখেন কিরাম।
হয়তো 1 বছরের কাপড়টা পরবো না, কারণ 1 বছর কাপড়টা পরলে আমরা বেচবো কার কাছ থেকে আবার।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক বলছেন।
তারপরে দেখাবো এটার প্রাইস ছিল আপনার মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
অনলি 500 টাকা।
আর যারা পেডি পেডি তাদের আরো ছাড়া। তারপরে দেখাবো ইন্ডিয়ান বার্জি গিটার করা।
কত ভাই আপনার কালেকশন ভাই?
ভাই কালেকশনের শেষ নাই, এটা বললে খারাপ দেখা যায়। ইনশাল্লাহ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আইটেম দেখাবো, শেষ হইব না, শেষ হবে না, শেষ হবে না।
শেষ হবে না, এত আইটেম করছেন।
এই যে ইন্ডিয়ান বার্জি গিটার করা,
ইন্ডিয়ান বাজে গিটার করা। হ্যাঁ, দেখেন এই গিটারগুলো উঠবে না।
গিটার করা, এটা একদম পানি রেটে দিয়ে দেবো মাত্র 520 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
না না না, এটা উঠলে তো পুরো এটা উঠবে না। এটার প্রাইস ছিল আপনার মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
অনলি 520 টাকা।
তারপরে এই যে আপনার ডিজিটাল বেক্সি বলের ভিতরে, এই যে ডিজিটাল বেক্সি বলের ভিতরে একটু বড় কাপড়, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি গুল জামা বানাইতে চায় তাদের জন্য।
ডিজিটাল বেক্সি,
এই যে দেখেন, এই যে দেখেন
ওয়াও, অনেক সুন্দর আছে তবে কালেকশনগুলো,
প্রিমিয়াম কোয়ালিটির একদম বেক্সি বলের ভিতরে কাপড়, গুণগত মান খুবই ভালো।
নামার জন্য হবে।
হ্যাঁ, নামাজি ওড়না, একদম পারফেক্ট নামাজি ওড়না।
আচ্ছা,
এটার প্রাইস ছিল আপনার মাত্র 680 টাকা, মাত্র 680 টাকা।
680 টাকা। আচ্ছা,
এখন দেখুন আপনার লিগিসির ভিতরে একটা আইটেম।
লেগেছে
হ্যাঁ, যারা একটু সিম্পল কাজ খোঁজে, যে গলায় কাজ থাকবো প্লাস নিচে টুনি কাজ থাকবো, তাদের জন্য এই যে লিগিসির ইউনিক একটা design, Running collection.
running collection। আচ্ছা,
এইসব জামা ইনশাল্লাহ নিলেই বিক্রি হইব, নিলেই বিক্রি হইব, মানে কোনো লস নাই, কোনো লস নাই।
বিক্রি হইবে। আচ্ছা, লস নেই। হ্যাঁ, আচ্ছা,
অনায়াসে চোখ বন্ধ করে বিক্রি করতে পারেন মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
বিক্রি হয়ে মাত্র 750।
তারপরে লিগিসির ভিতরে একটা কাটওয়ার্কের করা জামা দেখামু, যেটা আপনি যে অন্যায় কাটওয়ার্ক করা থাকবো হাতায় এবং জামায়, নিচের প্যানেলও কাজ করা থাকবো।
আরো কাটার আছে। আচ্ছা, জামাই থাকবে।
এই যে আইটেমটা দেখেন, এই যে দেখেন, এই যে নিচে কিন্তু আপনার পুরোটা সম্পূর্ণ কাজ করা।
এই দেখেন কাজ করা থাকবে। হ্যাঁ,
এই যে ওনার দোনো সাইডে কিন্তু এই যে কাটওয়ার্কের কাজ থাকবে।
এগুলো তো ভাই 1500-র উপরে বিক্রি করেন না আপনারা?
না না না, মাত্র মাত্র 850 টাকা।
এত কমাই দিয়েছেন ভাই।
ভাই আমরা তো নিজেরা মূল প্রস্তুতকারক, বুঝেন না, মাত্র 850 টাকা।
ভাই এগুলো তো 1500 নিচে বিক্রি হয় না তো ভাই।
না, এটি যে কোনো জায়গায় যাবেন অনলাইন প্রাইস আছে আপনার 1500 টাকার উপরে।
আচ্ছা,
এই অনলাইনের প্রাইসে 1500 টাকা জামাটা আমাদের কাছ থেকে পাইকারি রেটে মাত্র পাইবেন 750 টাকায়, মাত্র 750 টাকায়।
750 টাকা অনলি। আচ্ছা,
এখন দেখাবো আপনার ডিজিটাল মান্নাতের ডিজিটাল পিন, মান্নাতের ডিজিটাল পিন ভাই, মান্নাতের ডিজিটাল পিন দেখেন অস্থির একটা কালার।
মান্নাতের ভাই, ওরে ভাই 3D ভাই,
এই যে মান্নাতের একটা ডিজিটাল পিন,
ওয়াও, একদম 3D প্রিন্টের মতো।
মান্নাতের অরিজিনাল ডিজিটাল পিন, একদম 3D প্রিন্টের ভিতরে। আপনার যে সালোয়ারটা হইব পাক্কা 2.5 গজ। অনেকেই ভাবতে পারে বাইরে কি টু পিস দেখাইতেছে নাকি, না, এই যে দেখেন একদম থ্রি পিস।
আচ্ছা আচ্ছা,
এই যে সালোয়ার পুরো পাক্কা 2.5 গজ।
সালোয়ার এই দিয়ে তো ভাই জামা বানানো যায় ভাই।
এইটা যে জামা বানাইতে পারবো যেহেতু ভাই ডিজিটাল প্রিন্টের ভিতরে।
আচ্ছা, ডিজিটাল 720 টাকা ডিজিটাল
এটার প্রাইস ছিল আপনার 720 টাকা, 720 টাকা। তারপরে একবারে জমজমের এ গ্রেড যেটা, এই যে জমজমের এ গ্রেড, এই যে দেখেন কালারটা দেখেন ভাই, অস্থির জোশ একটা কালার দেখেন, একদম চোখ ধরানো কাপড়।
এ গ্রেড। একদম চোখ দাদানো রে ভাই,
এইসব কাপড় দলে ঘুমায় পড়বো, ঘুমায় পড়বো।
ঘুম আসবে। আচ্ছা, অরিজিনাল ডিজিটাল,
একদম অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, এই যে আপনার অরিজিনাল পাকিস্তানি জমজমের digital print, original digital print.
digital print.
এটার প্রাইস ছিল আপনার মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
আচ্ছা, 750। আচ্ছা,
তারপরে দেখামু ইন্ডিয়ান রাঙ্গুলি।
ইন্ডিয়ান রাঙ্গলি,
আমি কাস্টমার উদ্দেশ্যে বলতে চাই, অনেক দোকানে 120 টাকা, 90 টাকা, 180 টাকা কাপড় দেয় ভাই, এক গজ কাপড়ের দাম কত? এই যে দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি, দেখেন, দেখছেন ভাই, এই যে কাপড়ে কথা বলে ভাই, ইন্ডিয়ান রাঙ্গুলি দেখেন, এটা আজকে দিয়ে দিমু 100, 100, 100।
ইন্ডিয়ান রাঙ্গলি। শব্দ কি রে ভাই? দিয়ে দেবেন 100 দিয়ে দিচ্ছে
পূর্বে ছিল 750, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 650।
650,
খালি আপনার চ্যানেল লেগে মাত্র 650, 650।
650 দেখেন দিয়ে দিচ্ছে।
ভাই কি বলবো, রেট বলতে চাই একটা, কিন্তু আয় পর আরেকটা।
আচ্ছা, অফার না দিলে ভালো লাগে না ভাই।
আজকে সব মানে একদম না ভালো লাগে না, কারণ কাস্টমার আফরান ফ্যাশন অফার অপেক্ষায় থাকে। তারপরে দেখেন এই যে ইন্ডিয়ান কারচুকির ভিতরে সিকোয়েন্স দেখামো ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটাও দিয়ে দেবো একদম পানি রেটে ভাই, একদম পানি রেটে দিয়ে দেবো।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতর পানি রোডে।
ইন্ডিয়ান কারচুকি সিকোয়েন্সের ভিতরে ডিজিটাল প্রিন্ট মাত্র 580 টাকা।
আচ্ছা, 580 টাকা,
এটা কিন্তু পুরা জামায় সিকোয়েন্স করা, প্লাস অন্যায় কিন্তু সিকোয়েন্স করা।
পুরো জামা সিকোয়েন্স কাজ করা,
আর সালোয়ারটা কি বলবো, এক কথা RFL salwar বলতে পারেন।
আর ফেলা।
এই যে RFL সালোয়ার পুরো 2.5 গজ, মার হইয়া জিরো হয়ে যাবো 2.5 গজ সালোয়ার মাত্র 580 টাকা।
আচ্ছা আচ্ছা, 2.5 গজ জিরো হয়ে যাবে। ওকে ভাই, জুলাই মাসের কি একটা অফার দেবেন না ভাই?
এইটাই একবারে ধামাকা অফার দিয়ে দিলাম,
জুলাই মাসের একটা অফার দিয়ে দেন।
জুলাই মাসের অফার দিয়ে দিলাম ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই।
অফার তো মোটামুটি ভিডিও শুরুতে অনেকগুলো দিয়েছি, তারপরে ইনশাল্লাহ যে আপনার ভিডিওটা শেয়ার দিব এবং 10টা স্ক্রিনশট দিব, মাল কেনার পরে 5% ডিসকাউন্ট, 5% ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5% ওকে,
আর ভিডিও শুরুতে তো বলেই দিছি, 10 পিস বাটিক নিলে জেলা পর্যায়ে কুরিয়ার চার্জ ফ্রি, আর 30 টাকা delivery charge, delivery charge 30 টাকা।
delivery charge অনলি।
এই যে লিগিসের ভিতরে ফুল সিকোয়েন্সের ভিতরে আরি কাজ করা, লিগিসের ভিতরে ফুল সিকোয়েন্সের ভিতরে আরি কাজ করা, একদম ইউনিক একটা ডিজাইন।
আড়ি কাজ করা, আড়ি কাজ করা থাকবে। আচ্ছা,
এটার প্রাইস ছিল আপনার মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
850 টাকায়,
আর আমাদের এখান থেকে সর্বনিম্ন আপনি 3000 টাকার কাপড় নিতে হইব, সর্বনিম্ন 3000 টাকার কাপড় নিতে হইব।
সর্বনিম্ন 3000।
আপনি দামি কম দামি যেই আইটেম মিলাই চান ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে,
3000 টাকার কাপড় নিচ্ছেন, 2000 টাকার কাপড় বেচছেন, 1000 টাকার কাপড় রয়েছে, ওইটাও কিন্তু আবার চেঞ্জের সুযোগ আছে।
সুযোগ আছে,
আমাদের এখানে ওয়ারেন্টি গ্যারান্টি দোনোটাই আছে।
দিয়ে দিচ্ছেন।
জামা না চললে পাল্টাই দেবো, রঙ লাগে একদম নতুন দিমু, দোনোটা দিয়ে দেবো ভাই।
আরে ভাই, তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আচ্ছা,
এই যে তারপরে ইন্ডিয়ান আরির ভিতরে একদম চিপ রেটে দিয়ে দেবো ইন্ডিয়ান আরি, ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন সকালবেলা মানে কি বলবো, একটা মানে বাগানের ফুটন্ত গোলাপ, মন ভালো করার একটা জিনিস ভাই, ফুটন্ত গোলাপ।
ইন্ডিয়ান আরি, একদম মন ভালো হওয়ার মতন একটা কালেকশন। আচ্ছা,
এটা কিন্তু আপনার জামায় আরি প্লাস অন্য আরি, অন্যটা পুরো 2.5 হাত বহরের, একদম চিপ রেটে দিলাম মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা।
অন্য 2.5 বহরের 620 টাকায়। আচ্ছা,
তারপরে ডিজিটাল প্রিন্টের গাঙ্গুলির মধ্যে আপনার সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, এই যে দেখেন, এই যে এটা দিয়ে দিলাম আজকে মাত্র 150, মাত্র 150, একদম 150।
150 দিয়ে দিচ্ছেন। আচ্ছা, 850, 150 ডিসকাউন্ট
পূর্বে ছিল 850 টাকা, ঠিক আছে, 150 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 150 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
অনলি 700 টাকায়।
এইসব জিনিস যদি আপনার কাস্টমার না নেয় আর কি নিবে বলেন, কি নিবে বলেন?
আচ্ছা, কি নেবে? ঠিকই বলছেন ভাই।
আঙ্গুল দিয়া দিয়া ভালো জিনিস দেখা দিতে, তারপরে যদি না চিনা তাহলে কিছু করার নাই, তারপরে কিছু করার নাই।
আচ্ছা আচ্ছা,
আর আমি মনে করেন আমার জিনিস আমি ভালোই বলবো, আমারটা আদৌ কতটুকু ভালো আপনি যাচাই করে নেবেন।
একটা কোয়ালিটি যাচাই করে নেন আপনারা।
এই তো দেখেন আর একটা আনকমন জিনিস ভাই, ডিজাইনটা দেখেন ভাই, সামনে থেকে মনে করেন যে পিছনের জিনিসটা ক্রাশ খাওয়ার মতো, এই যে একদম ক্রাশ খাওয়ার মতন অর্গেন্ডির ভিতরে একদম চিপ রেটে দিয়ে দেবো মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
ডিজাইন কি রে ভাই, একদম দেখার মতন। 850 টাকায়। আচ্ছা
তারপরে যে মান্নাতের ভাই, এতক্ষণ জিনিস দেখাইছি সব সামনে কাজ, এই যে মান্নাতের ইউনিক একটা ডিজাইন, এটা সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, অন্যায় কাজ, মানে একের ভিতরে চার বলতে পারেন।
আচ্ছা, অল ওভার
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এটাও দিয়ে দিলাম মাত্র 250, মাত্র 250, মাত্র 250। এটাও দিয়ে দিলাম আজকে মাত্র 250, মাত্র 250।
দিয়ে দিয়েছেন
পূর্বে ছিল আপনার 1150 টাকা, 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 900 টাকা।
900 টাকায়।
এটা কিন্তু মার্কেটে খুচরা পাইতেছে 1700 টাকা জামাটা পাইতেছেন মাত্র।
ইন্ডিয়ান নাইরা
এইটাও একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো, এইটাও একদম ধামাকা প্রাইসে না, এই যে
ধামাকা প্রাইজে। আচ্ছা আচ্ছা,
একবারে ধামাকা প্রাইসে দিয়ে দেবো, একদম একদম ধামাকা প্রাইসে
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর একটা কালার।
মাত্র 1250, 1250, 200 টাকা ডিসকাউন্ট, 250 টাকা ডিসকাউন্ট, মাত্র 1000 টাকায়।
অনলি 1250-এ 200 অনলি
পুরা গাঁও জন্য যায় যারা একটু নেই ইয়াং আছে, হ্যাঁ কলেজ লেভেলে পরে পার্টি ড্রেসের, এই যে আপনার original white gold, Original একদম পানি রেটে দিয়ে দেবো, অরিজিনাল হোয়াইট গোল্ড।
পার্টি white gold.
দেখেন কাজটা দেখেন ভাই, এটা কিন্তু আপনার সামনে হোয়াইট গোল্ড, পিছনে হোয়াইট গোল্ড, মাঝখানে ডবল আস্তরের কাপড় দাও, হাতায়ও কিন্তু কাজ করা।
ও ভাই রে ভাই, আচ্ছা আস্তরে অন্যটা কি রে ভাই?
ওড়নাটাও একদম রাজকীয় ওড়না ভাই, রাজকীয় ওড়না, এটা হেজাব ওড়না প্লাস দোনোটা এটা দিয়ে দেবো একদম পানি রেটে মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায়।
রাজকে। হ্যাঁ আচ্ছা, ব্যবহার করতে পারবে অনলি 700 টাকায়।
সর্বশেষ একটা আইটেম দেখামু আপনার পাকিস্তানি কাশ্মীরি জর্জেট।
কাশ্মীরি জর্জেট,
ডিজাইনটা দেখেন ভাই, পাকিস্তানি কাশ্মীরি জর্জেট, এই যে পাকিস্তানি কাশ্মীরি জর্জেট, কাজটা দেখেন, দেখার মতন একটা ডিজাইন।
সেই কালেকশন তো দেখেন তো।
এই যে আপনার হাতা পুরোটা কাজ করা, এই যে আপনার ওড়নাটা পুরোটা কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা দিয়ে দেবো একদম চিপ রেটে মাত্র 850 টাকা, 850 টাকা।
850 টাকায়। আচ্ছা,
যান 30 টাকা আরো ডিসকাউন্ট, 820 টাকা, 820 টাকায় 1500 টাকার কাশ্মীরি 4 পিস দিয়ে দিলাম মাত্র 820 টাকায়।
820 টাকায় দিচ্ছেন, 820 টাকায় দিচ্ছেন।
আর ইনশাল্লাহ কথা দিলাম, যারা দোকানে আসবেন, এই যে মালগুলো দেখতাছেন 120, 170, 180 টাকা, 90 টাকা, 60 টাকা, ইনশাল্লাহ দোকানে আসলে যতটুকু পারি প্রতি মাল ইনশাল্লাহ এরকম ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো।
ওকে ভাই, লাস্টের ঠিকানা বল।
আমার বলে যে এটা হলো আপনার এশিয়ার ভিতরে এক মালিকানা মার্কেট, ভুলতা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 2 নম্বর গলি, দোকান নাম্বার 19-20, খ ব্লক। 2 নম্বর গলিতে কিন্তু আইসা আমি আবার বলতেছি, সামনে কিন্তু 19-20 দোকান করবো, তো আমাদের জন্য পিছন দিকে 19-20। আপনি না চিনলে ভিডিওতে দেওয়া নাম্বারে আমাদের কল দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।